আমার আজকের নিবেদন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের বাহু। কাহারে জড়াতে চাহে দুটি বাহুলতা, কাহারে কাঁদিয়া বলে যেও না যেও না, কেমনই প্রকাশ করে ব্যাকুল বাসনা। কে শুনেছে বাহুর নীরব আকুলতা, কোথা হতে নিয়ে আসে হৃদয়ের কথা। গায়ে লিখে দিয়ে যায় পুলক অক্ষরে, পরশে বহিয়া আনে মরব বারতা। মোহ রেখে যায় প্রাণের ভিতরে, কণ্ঠ হতে উতারিয়া যৌবনের মালা। দুটি আঙুল ধরি তুলি দেয় গলে, দুটি বাহু বহি আনে হৃদয়ের ডালা। রেখে দিয়ে যায় যেন চরণের তলে, লতায় থাকুক বুকে চির আলিঙ্গন, ছিড়ো না ছিড়ো না দুটি বাহুর বন্ধন। নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।